বন্ধুরা, চলে এসেছি নতুন ব্লগের সঙ্গে। এটা হচ্ছে Gita Bikes maharaja, মহারাজাতেই এই শোরুমটা। এখানে অ্যাভেলেবেল হয়ে যাবে কম দামের, বেশি দামের সব রকমের বাইক এখানে অ্যাভেলেবেল আছে। মাত্র পঁচিশ হাজার থেকে স্টার্ট আছে বাইকের প্রাইস। আর দেখতেই পাচ্ছ এখানটা version four, version three R one five, condition একদম শোরুম হবে, ব্লু কালারের মধ্যে ভার্সন ফোর, বয়স আছে এক বছরের প্লাস, আর দাম রাখা আছে এক লাখ সত্তর হাজার। কন্ডিশন একদম সেই কন্ডিশন, শোরুম কন্ডিশন। আর আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিলাম, আমার সঙ্গে যোগাযোগ করে এখানে আসতে পারবে। এটা হচ্ছে মহারাজা Gita Bikes, আর এটা হচ্ছে ভার্সন থ্রি, এটাও শোরুম কন্ডিশন হবে। এটার দাম আছে এক লাখ চল্লিশ হাজার টাকা দাম, ডিসকাউন্ট হয়ে যাবে, ডিসকাউন্ট করে দেবো যারা আমার চ্যানেল দেখে আসবে এখানে বা চ্যানেল দেখে সাবস্ক্রাইব করা আছে তাদের জন্য ডিসকাউন্ট অফার আছে।
তো আমাদের মহারাজা নেতাজি মোড় Gita Bikes থেকে এই গাড়িটা এখন বিক্রি হলো। এই যে ট্রলি দেখতে পাচ্ছি, এরা না আসলে। তো তোমরা কত মানে কোথা থেকে আসো আর কি?
মহারাজা কাজটা গেছে।
মহারাজা কাজ তো ঠিক আছে। তো কি দেখে আসছো এখানে? ভিডিও দেখে।
হ্যাঁ।
তো কোন গাড়িটা নিলে? এটা সুপার স্প্লেন্ডার।
হ্যাঁ, সুপার।
এটা কি মানে ফাইন্যান্সে করলা না ক্যাশে?
ক্যাশে।
ক্যাশে। তো কত দাম হইলো এটা? দামটা কত হলো বলো?
বাহান্ন, একান্ন।
একান্ন হাজার। হ্যাঁ, তো ঠিকই আছে। তো গাড়িটা কেমন লাগলো তোমাকে?
ভালো।
ভা- ভালো লাগলো, মানে মনের মতো হয়েছে তো?
হ্যাঁ।
ঠিক আছে। আর গাড়িটা চালানোর সময় হেলমেট পরে চালাবা, মানে একটু সাবধানে চালাবা, ঠিক আছে?
ঠিক আছে।
নিজের সেফটির জন্য।
হ্যাঁ।
তো ঠিক আছে।
তো বন্ধুরা, চ্যানেলটা যদি ভালো লেগে থাকে আর বাইক কিনতে চাও Gita Bikes থেকে, তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করে দিও। এরকম ব্লগ পেতে গেলে আমার চ্যানেলে পেয়ে যাবে Goutam barman vlogs। আর এখানে লোনের ব্যবস্থা আছে, পূজা অফার চলছে, পূজার অফারে ডিসকাউন্ট করা হচ্ছে, হেলমেট দেওয়া হবে, এক লিটার তেল দেওয়া হবে, এইসব অফার চলছে এখানে। তো চলে এসো। আজকের মতো এখানেই শেষ করছি, আবার একটা নতুন ব্লগের সঙ্গে দেখা হবে। ততক্ষণের জন্য বাবা।